অনেক আপুদের মনেই প্রশ্ন থাকে যে কিভাবে কাপটা ওয়াশ করতে হয়। প্রথমত আপনি কাপটা হাতে নেবেন, তারপরে কাপটি আপনি পাঁচ থেকে ছয় মিনিট বয়েল করবেন। বয়েল করার পর যখন আপনার পিরিয়ড চলবে, পিরিয়ড চলাকালীন কিন্তু কাপটা ব্যবহার করতে যাবেন বা ট্রাই করতে যাবেন, তাছাড়া আপনি কাপটা ব্যবহার করতে যাবেন না, কারণ পিরিয়ডের সময় আমাদের প্রাইভেট এরিয়াটা প্রসারিত থাকে, পিচ্ছিল থাকে। ফার্স্টে আপনি কাপটাকে পাঁচ থেকে ছয় মিনিট বয়েল করবেন। বয়েল করার পর আপনি যেভাবে পটি করতে বসে ওই রকমের বসে আপনি কাপটাকে ফোল্ড করবেন। অথবা আপনাদের বাসায় যদি হাই কমোড থাকে, হাই কমোডে উপরের দিকে একটা পা উঁচু করে আর একটা পা নিচের দিকে দিয়ে কাপটাকে ফোল্ড করবেন। ফোল্ড করে আপনার বাম হাতের দুই আঙুল দিয়ে প্রাইভেট এরিয়াকে একটু ফাঁকা করে ধরে ডান হাত দিয়ে কাপটাকে ফোল্ড করে প্রাইভেট এরিয়ার ভিতরে ইনসেট করবেন। আর একটা উপায় হচ্ছে আপনি বিছানায় শুয়ে কিন্তু কাপটাকে ইনসেট করতে পারেন। বিছানায় শুয়ে আপনার যে মানে ব্যবহৃত কাপড়, কাপড়টা বিছানায় বিছিয়ে তারপর আপনি পা দুদিকে নিয়ে কাপটাকে ফোল্ড করে বাম হাতের টু ফিঙ্গার দিয়ে আপনি প্রাইভেট এরিয়াকে ফাঁকা করে ডান হাতে ডান হাতে কাপটা নিয়ে ইনসেট করতে পারেন। আপনি চাইলে ইন্ডিয়ান পটি সিস্টেম, পটি সিস্টেম বলে যেটাকে, মানে বসে পটি সিস্টেমে বসে আপনি আঙুল দিয়ে ফাঁকা করে আপনি কাপটাকে ইনসেট করতে পারেন। তারপর যখন আপনার পিরিয়ড শেষ হয়ে যাবে, পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে আপনি কাপটাকে নর্মাল পানি অথবা হালকা গরম পানি দিয়ে ওয়াশ করে কাপটা আপনি পাউচ ব্যাগের ভিতরে রেখে দিতে পারবেন।